বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা ভালো আছেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। আমি জয়ত্রী বিষয়ে আপনাদেরকে দুটি কথা বলবো। এই জয়ত্রী যদি কোনো পুরুষ ভাই এটি যদি কখনো এতটুকু করে তিন বেলা খায়, সকাল সন্ধ্যা রাত্রে, তাহলে তার মেহরোগ ভালো হয়ে যায়, খাওয়ার রুচি বৃদ্ধি হয়, চেহারা সুন্দর হয়, লাবণ্য হয় এবং স্বপ্নদোষ থাকলে বন্ধ হয়ে যায়। আরেকটি কথা বলি, যদি কোনো মা বোনদের মাসিকের সমস্যা হয় বা বাদক থাকে বা মাসিক দিনে মাসের 2-4 বার হয়, তাহলে এরকম একটি পানের সাথে এতটুকু করি, অর্থাৎ 1 গ্রামের অর্ধেক দুবেলা, সকালে এবং সন্ধ্যাবেলা যদি এই জয়ত্রীটা টোপলা করে চাবায়া চাবায়া খেয়ে একটু পানি খায়, সকালে বা রাত্রে একটু গরম পানি খেতে হবে, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ তার ওই সাদা স্রাবটা চলে যাবে, চেহারাটা উজ্জ্বলতা আসবে। যাদের চেহারা একদম ভেঙে গেছে, মানে একদম নষ্ট হয়ে গেছে, এই জয়ত্রী যদি একটানা 2-3 মাস বা 4 মাস খেতে পারে, অল্প দামে যদি অল্প অল্প করে নিয়ে আসি, প্রতিদিন দুবেলা করে খায়, এক শুধু সামান্য একটু করে পাতা খাবে, ইনশাআল্লাহ তার ওই মাসিকের সমস্যাটা, চেহারার সমস্যা দূর হয়ে যাবে, লাবণ্য চলে আসবে। এই জয়ত্রী খুবই একটি উপকারিতা, এর অনেক গুণাগুণ রয়েছে। এটি সুস্থ শরীরে খাবেন। যদি আমাশা থাকে, পেটের গন্ডগোল থাকে বা পেটে ফাঁপা থাকে, বদহজম থাকে বা পেটের লিভারের সমস্যা থাকে, মাথা ব্যথা থাকে, শরীরে ব্যথা থাকে, এটি অনেক রোগের কাজ করে। তাই আমি বলছি যারা ডায়াবেটিস রোগী আছেন তারা খেতে পারবেন, অর্থাৎ এটা সবাই খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই জয়ত্রীটা জয়ফল থেকে হয়। এই জয়ত্রী খুব একটি সুঘ্রাণ আছে, মুখের দুর্গন্ধ দূর করে। মুখে যদি খুবই দুর্গন্ধ হয়, ফাঁসকা ফাঁসকা দুর্গন্ধ হয়, রাতে চাবায়া মুখে দিয়ে ঘুমাবেন, মুখেটা খুব সুঘ্রাণ হবে এবং ভিতরে যে কোনো সব ধরনের সমস্যাগুলো, ছোট ছোট সমস্যাগুলো আছে সেগুলো চলে যাবে। আপনারা অবশ্যই জয়ত্রীটা খাবেন। জয়ত্রীটা খুবই একটি ভালো মানের মশলা আর দামও খুবই সস্তা। যেমন 50 গ্রাম 200-250 টাকা কিনে নিয়ে আসি, আপনারা যদি একটা মাস খেতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কত রেজাল্ট। এটা যখন মনে পড়বে তখনই খেতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি মনে হারে গেছে, সকাল কাটটা বিকেলে খেলেন বা বিকেল কাটটা সকালে খেলেন অথবা রাত্রে শোয়ার সময় খেলেন, এটা যদি আপনি নিয়মিত খেতে পারেন আল্লাহ রহমত আপনার সমস্যাগুলো চলে যাবে। তো অবশ্যই আপনারা এই জয়ত্রীটা খাবেন, আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। এটি কিন্তু একটি শক্তিশালী একটি ভেষজ, খুবই শক্তিশালী, এর খুবই পাওয়ার। মুখে দেখবেন যে মুখটা মনে হয় যে কি জিনিস এটা খাইলাম, এর একটা ঘ্রাণ বা সুঘ্রাণ, একটা ঝাঁঝ সেরকম একটা। তো অবশ্যই বন্ধুরা এটা খাবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।